আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, নাহমাদুল্লাহি তাবারাকা ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন, যারা শুনছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখানোর জন্য আমি এসেছি। আমি এখন যেখানে এসেছি এটা হচ্ছে ফরিদপুর বোয়ালমারী থানাধীন সাতৈর ইউনিয়নে ঐতিহাসিক জামে মসজিদ। একটু মসজিদ দেখাই দাও। ঐতিহাসিক জামে মসজিদ, এই মসজিদের ইতিহাস, ঐতিহাসিক সাতৈর শাহী জামে মসজিদ, এর ইতিহাসটা কতদিনের
ঐতিহাসিক সাতৈর শাহী জামে মসজিদ।
800 বছর, 800 বছর
আগে?
775, 8, হ্যাঁ, 7.5, 7.75।
775 বছর, 775 বছর জামে মসজিদ। এই ইতিহাস অনেক বিরল।
আর পূর্বের 775 বছর।
তা এই মসজিদের পাশেই মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি লেখাপড়া করেছি। তো আজকে যে মসজিদে আসছি এটা স্মৃতি আমার এই মসজিদের সাথে জড়িত।
এই স্টাফ কোয়ার্টার ইমামদের
যেখানে আমি মাদ্রাসা পড়তাম ওখান থেকে এই মসজিদে এসে শুক্রবার জুমা পড়তাম, এখান থেকে আতর কিনতাম। মসজিদের ইমাম, মুয়াজ্জিম, খাদেম সবাই আমার খুবই পরিচিত এবং ওনারা আমার মুরব্বী।
উস্তাদ।
আজকে আমরা মসজিদের ভিতরে যাব। আর যে মসজিদের ভিতরে যাবো এখন, প্রায় আমি মনে হয় 20 বছর পরে এই মসজিদে প্রবেশ করছি। আল্লাহ পাক আমাকে আজকে একটু সুযোগ করে দিয়েছেন এই মসজিদে প্রবেশের জন্য। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি। তো আসুন আমরা এখন মসজিদের ভিতরে একটু যাই, মসজিদের ভিতরে একটু দেখি। আসেন। এই সাইডে দেখাইছো?
হ্যাঁ।
এই সাইডে দেখাও, আবার এসে একটু সুন্দর করে দেখাও, এসি টেসি সহ, ওই কোনার গম্বুজ সহ। আচ্ছা, তা আমার দিকে চলে আসো আস্তে আস্তে।
তারপরে আসান তারপর
যে হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাবে ইনশাআল্লাহ। জি, আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি। থাকো, আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি। ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। আসো, জুতাটা খুলো দেখি আমি। জুতো থাকলে সমস্যা নাই তো? তুমি একটু পিছিয়ে থাকো, একটু পিছিয়ে থাকো। আর এটা মসজিদের বারান্দা না, এই দেখতেছেন মসজিদের বারান্দা। আর এদিকে একটু দেখাও, এটা পরে সংস্কার করা হয়েছে মসজিদটা। আসো, আচ্ছা আমরা প্রথমে বারান্দাটা দেখি।
পিছের দিক।
আসো, দেখাও, ওইদিকে দাও ঘুরে। এটা হচ্ছে মসজিদের বারান্দা। আমি একটু দেখি। হ্যাঁ, এর বারান্দার অংশ পরে সংস্কার করা হয়েছে, কিন্তু মূল যে মসজিদ 800 850 বছর,
850 বছর।
850 বছর আগের মসজিদ। আমরা মসজিদের একটু ভিতরে যাব, ভিতরের অংশটা দেখব।
আমরা একটা মসজিদের ভিতরে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। বাবা তুমি পিছিয়ে থেকে ভিডিও করো, যদি বড় হয় ওকে। আচ্ছা, এটা হলো মসজিদের ভিতরের অংশ।
মূল অংশ।
তুমি একটু দাঁড়ায় থাকো দিকে। হ্যাঁ, ফুল জায়গাটা আমরা একটু দেখাই দিই, গম্বুজ সবাই দেখাই দিও। হ্যাঁ
এসি টেসি গম্বুজ ভিতরের অংশ।
আচ্ছা, আসো সামনের দিকে যাই।
ভাই কাস্টমার আছে।
আচ্ছা ঠিক আছে, আসো বাবা, আসো। এ দেখেন, এদিকে ওইখান দাঁড়ায় দেখো, এই যে স্মৃতিগুলো দেখেন, এগুলো কিন্তু বর্তমান কোনো কারুকার্য না। এই কারুকার্যগুলো বর্তমান হয় না। এটা প্রায় 850 বছর আগে এই কারুকার্য ছিল। এটা বর্তমান কোনো মিস্ত্রি তৈরি করে নাই। এটা 800 850 বছর আগের মিস্ত্রিগুলো তৈরি করছে মসজিদটি। এখানে আমার অনেক স্মৃতি আছে, আমি জমা পড়তাম। এটা আমাদের এখানে আমার উস্তাদ, এই মসজিদের যে খতিব, উনি আমার উস্তাদ, উনি এখানে খুতবা দিতেন, আমি এখানে নামাজ পড়তাম। আমরা একটু দেখি সামনের দিকে আসো, মূল জায়গাটা দেখাই নেই। এটা হচ্ছে মেহরাব। এই যে খুতবার এই যে জায়গাগুলা, এটা 850 বছর আগের খচিত এই নকশাগুলা। এই নকশাগুলা অনেক পুরাতন। বর্তমান মিস্ত্রিরা তৈরি করতে পারবে, কিন্তু এই নকশাটা তৈরি করা আছে 850 বছর আগে। জি, ফুল জায়গাটা একটু দেখাই দাও। আমার কাছে দাও, আমি ভিডিওটা করি। মেহরাবটা আছে এটা এটা হ্যাঁ, এটা হলো মসজিদের গেট আপটা। 850 বছরের জামে মসজিদ। এটা অবস্থিত হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানাধীন সাতৈর ইউনিয়ন, সাতৈর ঐতিহাসিক শাহী জামে মসজিদ। জি, এটা দেখলেই অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই মসজিদটা ঐতিহাসিক জামে মসজিদ। এটা আপনাদের ভিতরের সাইডটা দেখালাম। এরপর আমরা উপরের অংশ চলে যাব, উপরের দৃশ্যটা আমরা দেখব। উপরের দৃশ্যটা দেখতে অত্যন্ত চমৎকার। গম্বুজটা দেখাই, আপনারা দেখে নেন।
মাঝখানে গম্বুজ,
হ্যাঁ, এই যে মাঝখানে গম্বুজটা দেখাবো।
এই মাঝখানে এই যেটা।
আমাদের আবদুল্লাহ ইবনে নূর আছে আমাদের সাথে। তোমার বাবা কেমন লাগছে মসজিদটা দেখে? তুমি বলো, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মসজিদটি খুব সুন্দর,
হ্যাঁ, মসজিদটা খুব দেখে বা হ্যাঁ হ্যাঁ, তারপরে
দেখলে মন প্রাণ জড়িয়ে যাওয়ার একটি মসজিদ।
আচ্ছা আচ্ছা, মন প্রাণ জুড়ে যাচ্ছে না? হ্যাঁ, তারপরে
বহুত বড় বড় গম্বুজ,
9টা গম্বুজ আছে। আমরা এখন গম্বুজ দেখতে যাবো, উপরে সামনে উপরে দিয়ে যাবো না? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি বড় গম্বুজটা আপনারা দেখেন, 9 গম্বুজ বিশিষ্ট জামে মসজিদ।
মাঝখানে বড় গম্বুজটা।
এটা হলো ভিতরের প্রথম গম্বুজটা, ভিতরের অংশ দেখাচ্ছি। আমরা বাহিরের অংশ যাবো আমরা ইনশাআল্লাহ পরে। জি, একটু দূরে যাও। আমরা এখন ভিতরের অংশটা দেখা শেষ করবো। আমরা এখন ভিতরে উপরের অংশ যাব, আমরা গম্বুজ দেখার জন্য চেষ্টা করব। যদি দেখতে পাই ইনশাআল্লাহ, আশা করি দেখতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা উপর দিকে যাই। ভিতরে অফ রাখো, ভিডিওটা অফ করো।
আমরা এখন 850 বছর আগের গম্বুজগুলো দেখার চেষ্টা করব ইনশাল্লাহ।
এদিকে তাকাতে হবে।
দেখতে পারি মন প্রাণ জুড়ার একটি মসজিদ।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি উপরে না?
আমরা এখন উপরে যাব।
আচ্ছা চলেন।